আমাদের যে বাড়ি নাই, আমাদের যে ঘর নাই, আমরা কোথায় যাব, কার বাড়িতে যাব? আমাদের যে সবাই তাড়াচ্ছে, আমাদের যে সবাই খুঁজছে। বেড়াদার বন্ধুগণ ভাই, ও আপনার যিনি দাসী ছিলেন, ইনি জানতেন আমার মালিকানি যে আছে ও আলে রসুলকে অনেক ভালোবাসে। ওখান থেকে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেল। বাচ্চা দুটা মুহাম্মদ ইব্রাহিমকে বলেছিল, লাল, তোমরা এখান থেকে এক ফোঁটা এদিক ওদিক যাবে না, আপনার তোমরা এখান থেকে হাঁটবে না, এখানেই বসে থাকো, আমি একটুখানি যাই আর আসি। দৌড়াতে দৌড়াতে বাড়ি গেল। যাওয়ার পর আপনার মালিকানিকে ডাকছে আর বলছে, হে আমার মালিকানি, একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মালিকানি আপনার নিচে এসে বলছেন, কি ব্যাপার বলো, এত চিৎকার কেন করতেছো একবার বলো। বলেছেন, আমার মালিকানি, আমি তোমায় একটা এমন খুশির খবর দিব, যে খবরটা শুনে তুমি আপনার স্থির হয়ে দাঁড়াতে পারবে না, আমাকে তুমি অনেক ভালোবাসতে লাগবে। কি খবর দিবে বলো না? বলেছেন, ওগো মালিকানি, আজ আমি আপনাকে মুসলিমের দু বেটা মুহাম্মদ ইব্রাহিমের খবর দিব। জোরে বলো, মুহাম্মদ আর ইব্রাহিমের আপনাকে খবর দেব। বেরাদার বন্ধুগণ, ভাই বাবাজি, আর হকিকত বেরাদারে হারিসের বিবি বেরাদার আহলে বায়াতকে অনেক ভালোবাসতেন, যার কারণে এত খুশি হয়ে গেল। বেরাদার যে আপনার মাথার মধ্যে যে উর্নি ছিল, উর্নিটাও ভুলে গেল, সেই উর্নিটা যেন দাসীকে দিয়ে দিল। দাসীকে আর বলেছিলেন, দাসীরে একটা কথা শুন, যেহেতু তুই আজ মুসলিমের দুটি বেটা মোহাম্মদ ইব্রাহিমের আমাকে খবর দিলি, আজ থেকে তুই আমার কোনো দাসী নয়, আজ থেকে তুমি আমার বোন হয়ে গেলি। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ থেকে তুমি আমার বোন, আমি আর তোমাকে কোনো আপনার কথা বলবো না, আমি তোমাকে আর ডাকবো না, বকবো না, কাম বাতাবো না। দোস্ত বন্ধুগণ ভাই, মুআজ্জাজ সামাইন কেরাম, তবে তার দাসী যে আপনার বোন হলেন, সে বলেছিলেন, ওগো আমার মালিকানি, আপনি আমায় আজাদ করে দিতে পারেন, কিন্তু আমি আপনার দ্বার থেকে যেতে চাই না। কেন দুনিয়ার বুকে আপনার মতন মালকানি পাওয়াও মুশকিল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমাকে মালকানি হিসাব আপনার আপনার দাসী হিসাবে রাখবেন না, বোন হিসাবে রাখবেন, ঠিক আছে, তবে আমি বোন হিসাবে একজন বোনের গোলামি করব। জোরে বলো না আরো সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ ভাই, যাই হোক না কেন, আপনার বেড়াদার আপনার ইনি দৌড়াতে দৌড়াতে সেখানে চলে গেল। যাওয়ার পর দেখছেন সত্যি তো দুটি বাচ্চা যেন আপনার গাছ ধরে আপনার রয়েছে, দুজন দুজনকে ধরে রয়েছে। বাচ্চা দুটাকে আপনার সেখান থেকে নামালো, নামার পর আদর করতে লাগলো। আদর করে করে সেই বাচ্চা দুটাকে মুহাম্মদ ইব্রাহিমকে বাড়িতে নিয়ে আলো। বাড়িতে আনার পর মুসলমান ভাই, এই বাচ্চা দুটাকে যেন খেতে দেয়, বাচ্চা দুটাকে যেন আপনার দুধ পান করতে দিল। বেড়াদার যেন পান করতেছেন না, বারবার বলছে হে আমার লাল, তোমরা দুধ পান করো। তবে মুহাম্মদ আর ইব্রাহিমের আবার মনে ভয় হয়, আবার মনে ডর হয়, এই মেয়েটা তো ধরিয়ে দেবে না আপনার আমাদেরকে। কিন্তু তাই হয়েছিল শেষে মুসলমান, তবে আপনার ও মেয়েটা ধরিয়ে দেয়নি। হে বাবা যে বন্ধুগণ ভাই, মেয়েটা কি করেছিল, মুহাম্মদ ইব্রাহিমকে আবার সুন্দর করে গোসল করিয়ে দিল। শুধু গোসল নয়, আপনার কাপড়গুলো ধুচ্ছে, আবার তাদেরকে খাওয়িয়ে দিচ্ছে, আপনার খেতে দিচ্ছে। মুহাম্মদ ইব্রাহিম রে, লে বেটা খা, একবার খা। মুহাম্মদ ইব্রাহিম বলছেন, মা না মা না, আমরা খাবো না, আমরা খেতে চাই না, আমাদের খেতে ভালো লাগে না। ওগো মা, আমাদের মনে ভয়, জানি না আমাদের কি হয়, আমরা পৌঁছাতে পারবো কিনা সোনার মদিনা। এটাই তাদের মনে স্বপ্ন আর তামান্না। নিজের দেশ তো ভাই দেশ হয়, বেড়াদার অন্য দেশে গিয়ে আপনি কি করবেন বলেন? অন্য দেশে গিয়ে কোথায় যাবেন, কোথায় লুকাবেন, কোথায় থাকবেন? বেড়াদার বন্ধুগণ, এমনই বাচ্চা দুটা ভাবছে যদি মদিনা রাস্তাটা ধরতে পারি, তাদের নিজের ফিকির তো কম, ফিকির বেশি হচ্ছিল। আমার আব্বা যে চিঠি লিখেছে আমার চাচা হুসাইনকে, হুসাইন যে আপনার বেড়াদার বাহাত্তর জানেসার পরিবার সহ নিয়ে আসতেছি, এরা তো জালেম, এরা আমার আব্বার সঙ্গে এ ব্যবহার করলো, জানি না হুসাইন চাচার সাথে কি ব্যবহার করে। বেড়াদার মুআজ্জাজ সামাইন, এ শুধু চিন্তা। আবার বেড়াদার বাচ্চা দুটাকে হারেসের বেবে যেন আপনার খেতে দিল, যা আপনার ছিল হালকা ফুলকা খেয়ে বাচ্চা দুটা।
ক্লান্ত ছিল, আপনার সেখানে যেন ঘুমিয়ে গেল মুসলমান। দুজন বাচ্চা ঘুমিয়ে গেছে, হারিসের বিবি যেন আপনার বাচ্চা দুটার যেন মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কাঙ্গি করে দিচ্ছে, চেহারার মধ্যে চুমু খাচ্ছে, বাচ্চা দুটাকে আদর করতেছে, বাচ্চা দুটার যেন সেবা করছে, পা দাবাচ্ছে, হাত দাবাচ্ছে। মুসলমান ভাই, আবার বাইরের কাম আছে, কাম করি, আবার কাম থেকে ছেড়ে দিয়ে আবার বাচ্চার দিকে শুধু তাকাই। তাকাবে না কেন? বারবার শুধু তাকাই, তাকাচ্ছে আর বলছে, এত সুন্দর চেহারা এদের আল্লাহ দিয়েছে, এরা রসুলুল্লাহর বাগের ফুল, আওলাদে রসুল, এদেরকে জালিমেরা কেন কষ্ট দেয়, এদেরকে কেন গ্রেফতার করতে চায়? মুসলমান ভাই, আপনার এভাবে সেবা করতেছেন। বেড়াদার বাচ্চা দুটা তো ঘুমিয়ে গেছে, রাত হয়ে গেছে, আর বেড়াদার আদ আপনার অনেক রাত্রিবেলা তার স্বামী যেন দৌড়াতে দৌড়াতে এসেছে। তার স্বামীর নাম কি? হারিস। কি নাম? হারিস। এ হারিস এসে আপনার বলতেছে, বিবি তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমাকে ঘুমাতে হবে, আরাম করতে হবে, আবার আমাকে সকাল বেলায় উঠতে হবে। বিবি বলছে, স্বামী ব্যাপার কি, কারণ কি, তুমি তাড়াতাড়ি ঘুমাতে চাচ্ছ আবার তাড়াতাড়ি জাগতে চাচ্ছ, কি হয়েছে একবার বলো তো। তো বলেছে, বিবি রে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা এলান করেছে, একটা খবর দিয়েছে যে আপনার যেই ব্যক্তিটা মুসলিমের দুটি বাচ্চাকে ধরে দিবে তাকে অনেক দৌলত দিবে, অনেক ইনাম দিবে, অনেক টাকা দেবে। এ বিবি, আমরা যদি ধরে দিতে পারি তাহলে আমাদের আর অভাব থাকবে না, জিন্দেগিটা আমাদের বনে যাবে, জিন্দেগিটা এস আপনার মস্তিতে আমরা কেটে দিতে পারবো। দোস্ত বন্ধুগণ ভাই, একই বাড়িতে একই পরিবারে বেরাদার স্বামী জাহান্নামী, বিবি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
স্বামী হলো জাহান্নামী, বিবি হলো জান্নাতি। দোস্ত বন্ধুগণ ভাই, আপনার বাবাজি হযরতে বেরাদার মুসলিমের দুটি বাচ্চাকে ধরতে চাচ্ছে, আর এ বাচ্চা দুটি আপনার ঘুমাচ্ছে। বিবি আপনার খেতে দিল, বিবি এটা বলে না যে আমার বাড়িতে আছে। কেন? বিবি জানতো এ তো অনেক লোভী, এ তো লোভে পড়ে গেছে মুসলমান ভাই। তাই বিবি আপনার বেরাদার আপনার বেরাদার মুআজ্জাজ কিছু না বলে খেতে দিল, দিয়ে রাত্রেবেলা ঘুমিয়েছে। একদিকে বিবি মুখ করেছে, একদিকে স্বামী মুখ করেছে। স্বামীও ঘুমায় না, বিবিও ঘুমায় না। স্বামী আপনার ভাবছে মুসলিমের বাচ্চা দুটাকে সকালবেলায় উঠে কোথায় খুঁজতে যাব, আর বিবি ভাবতেছে কেমন করে বাঁচাবো। হে মুসলমান ভাই, চিন্তা এই দুজনের। বিবি বলছেন, স্বামী রাত হয়ে গেল অনেক, তবে ঘুমাওনি এখনো তুমি, কারণটা কি একটুখানি জানি। মুসলমান ভাই, বিবিকে স্বামী বলছেন, স্বামী বলছে বিবিরে, আমি তো ঘুমাইনি, আমার তো ঘুম আসে না, তবে তুমি এত রাত্রি হয়ে গেল তুমি কেন ঘুমাও না? বলছেন স্বামী, আমি আরো ঘুম এমনি আসে না। বলছেন তবে স্বামী বিবি বিবি আপনার স্বামীকে বুঝাচ্ছে আর বলছে, ও আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আমি তোমায় কিছু কথা বলতে চাই। কি কথা বলো? বলছেন স্বামী গো, কথা হলো এটা, আওলাদে রসুল ওরা, নবী বাগের ফুল ওরা, ওদেরকে না ধরলে হবে না স্বামী, ওদেরকে ধরিও না, ওদেরকে ছেড়ে দিও, ওদেরকে পারলে তুমি মদিনার রাস্তাটা ধরিয়ে দিও, ওরা মদিনা চলে যাবে, মদিনা চলে গেলে নবী আমার খুশি হবে, নবী রাজি হবে। আওলাদে রসুলকে খুশি করতে পারলে নবী খুশি হয়ে যাবে, আর নবী যদি খুশি হয়ে যায় তাহলে নবীর ওসিলায় নবীর শাফাত পেয়ে আমরা জান্নাতবাসী হতে পারবো। স্বামী গো, আপনি তাদের ধরে দেবেন না, আপনার ওরা ওদেরকে পেলে আমাদের বাড়িতে আমরা আশ্রয় দেব, আমাদের বাড়িতে আপনার থাকতে দেব। আর ওরা যদি আমাদের বাড়িতে থাকে গো স্বামী, আমাদের বাড়িটা রহমতওয়ালা হবে, আমাদের বাড়িটা বরকতওয়ালা হবে, আমাদের বাড়িটা সৌন্দর্য বেড়ে যাবে। স্বামী বেরাদার বলতেছেন কি জবাব দিচ্ছে বিবিরে, ঠিকই বলেছ, ওই বাচ্চা দুটাকে পেলে আপনার আমাদের বাড়িতে রহমত হবে না তো আর কি হবে? ওই বাচ্চা দুটাকে ধরে দিতে পারলেই তো আপনার অনেক টাকা অনেক ইনাম দেওয়া হবে, তো এটা রহমত না তো আর কি? দোস্ত, বিবির ভাবনা কোন দিকে, স্বামীর ভাবনা কোন দিকে, দেখুন চিন্তা করে বেড়াদার বন্ধুগণ ভাই, এইভাবে রাত কাটছে, দুই স্বামী স্ত্রী কেউ ঘুমায় না। হঠাৎ করে দুটি বাচ্চার কান্না ভেসে আসতে লাগলো। জোরে বলো
সুবহানাল্লাহ।
আবার দুটি বাচ্চার কান্না।
মুহাম্মদ আর ইব্রাহিমের কান্না যেন ছুটে আসতে লাগলো। বিবি তার বলতে চাইবে, ও বাচ্চারা মুহাম্মদ ইব্রাহিম রে, তোরা কাঁদিস না, ঘুমিয়ে যা আমার লাল, আমার জালিম স্বামী এখানে পাশে আছে, বলতে চাই কিন্তু মুখ ফুটে বলতেও পারে না। বাবা যে বন্ধুগণ বাইরে কি আর করবে একবার দেখো না। আবার কানের মধ্যে তার স্বামীও শুনতে পায়, বলেছেন বিবি বাচ্চার কান্না কোথায় থেকে আসে? বিবি স্বামীকে বুঝাচ্ছেন, স্বামী গো, এ কান্না হয়তো অন্য পাশের বাড়ি থেকে আসতেছে, আপনি ঘুমান। মুসলমান বাচ্চা দুটার কান্না আস্তে আস্তে করে আপনার বাড়ে যায়। যখন বাড়তে আছে মুসলমান, তো হারিস আপনার বুঝে গেছে কান্না অন্য বাচ্চার নয়, আপনার কুফার মানুষের বাচ্চাদের আপনার কান্না এত সুন্দর হতে পারে না। এই কান্নার আপনার রোল দেখে বোঝা যাচ্ছে কান্নাটা মদিনাওয়ালার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি, হারিস যেন আর ঘুমালো না, সে যেন বিছানা থেকে উঠে গেল গো। উঠে যাওয়ার পরে এক পা দু পা করে ঘরের দিকে যাচ্ছিল, যে ঘরে বাচ্চাটা বাচ্চা দুটা ছিল, মোহাম্মদ ইব্রাহিম ছিল। বিবি আপনার কি করলো, বেড়াদার স্বামীর পাশ পিছে পিছে যাচ্ছিল আর স্বামীকে বলছিল, ওগো স্বামী আপনি ঘুমান, আপনি এদিকে কেন যাচ্ছেন? বলছেন এখানে কান্নার আওয়াজ শুনতে পাই। বলে স্বামী না, এখানে না, অন্য বাড়িতে, দেখি তো একবার খুলে। দরজাটা খোলানো হলো, তো দেখছে মুহাম্মদ আর ইব্রাহিম যেন আপনার কান্না করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ ভাই, মুহাম্মদ আর ইব্রাহিম কাঁদছে, দুজন ভাই দুজন দুজনকে ধরে রয়েছে। বাবাজি বন্ধুগণ ভাই, বিবি বলছেন স্বামী গো দেখেন না, এই বাচ্চা দুটার মা নাই বাপ নাই, এরা এতিম গো ও আমার স্বামী, এরা দুজন দুজনকে ধরে রয়েছে, এরা বাপের জন্য কান্না করে। স্বামী গো আপনি এদের বাপ হয়ে যান, আমি এদের মা হয়ে যাচ্ছি। ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আপনি এদের চুপ হতে বলেন না একবার, এদেরকে একটু সান্ত্বনা দেন, বাপের মোহাব্বতটা দেন, এদেরকে একটু চুপ হতে বলেন। বিবি যখন বারবার করে বলছিল, আপনার বেরাদার হারিস বলেছিলেন, বাচ্চারা চুপ হয়ে যাও, এই বলে আপনার সান্ত্বনা দিয়েছিল। তবে বিবি আপনার বেরাদার বাচ্চাদের কাছে এগিয়ে যাচ্ছিল, হারিস বিবির হাতটা ধরে টেনে দরজাটা বন্ধ করে আপনার নিজের ঘরে নিয়ে চলে আসলো। আসার পর বলেছেন, বিবি রে, তুমি আমায় ধোকা দিয়েছো, তুমি আমায় আর সঙ্গে আপনার আপনার গাদ্দারি করেছো, বাচ্চা দুটা আমার বাড়িতে আছে, তারপরও আমাকে তুমি সততা বলনি। বলেছেন, স্বামী গো, আমি তো বলতে চেয়েছিলাম, আমি আপনার ভাবলাম যে তুমি এত রাত্রি বেলায় এসেছো, এখন না বলাটাই ভালো, আমি সকাল বেলায় আপনাকে খবরটা দেব। স্বামী বলেছেন, বিবি রে, খবর না দিতে পারো, কিন্তু এটা না দিয়ে এক ভুল করেছো, কিন্তু বাচ্চা দুটাকে ধরে রেখে অনেক ভালো করেছো। খবরটা আমাকে দাওনি, এটা ভুল করেছো, কিন্তু ধরে রেখে এটা অনেক ভালো কাজ করেছো। বেরাদার, এখন ঘুমাও, রাত্রি রাত শেষ হবে, সকালবেলা বাচ্চা দুটাকে আপনার উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে তুলে দিবে, এই আশা মুসলমান। তবে মুহাম্মদ ইব্রাহিম হাউমাউ করে কাঁদছে। বেরাদার মুহাম্মদ ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম ভাই, আপনি কাঁদছেন কেন একবার বলেন না। বলেছেন, ভাই রে, আমি এমন একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্নটা মনে হয় আর মদিনা যাওয়া হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি স্বপ্ন দেখেছো? বলেছেন, ভাই ও ইব্রাহিম রে, আমি স্বপ্ন দেখলাম কি জানো, যেমন একটা সুন্দর মেহফিল, যেই মেহফিলে একটা সিংহাসন রাখা রয়েছে, যেই সিংহাসনে দয়ার নবী মায়ার নবী বসে রয়েছে, পাশে দেখছি আমার আব্বা মুসলিম বিন আকিল রয়েছে, আবার আরো দেখছি আলী শের খোদা আছে, আমি দেখছি ফাতেমা আছে, আমি দেখছি আরো মান্যযোগ্য বিজ্ঞ আলিম ওলামা আছে। ও ভাই ইব্রাহিম রে, আমি অনেক এমন লোক দেখলাম, আমার নানা মুস্তাফা বলতেছে আমার আব্বাকে, মুসলিম রে তুই একাই চলে এলে, তুই তোর বেটা মোহাম্মদ ইব্রাহিমকে দুনিয়ার বুকে জালিমদের কাছে রেখে চলে আসলি, কারণ কি একবার বলো। আমার আব্বা মুসলিম বলেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, আপনার কিছুক্ষণ পর সকাল হবে, আর সকাল বেলায় আবার ও মুহাম্মদ ইব্রাহিম আমার কাছে চলে আসবে।
সুবহানাল্লাহ।
সকাল হতে না হতে না না মুহাম্মদ ইব্রাহিম চলে আসবে। দোস্ত বন্ধুগণ ভাই, ইব্রাহিম বলছে মুহাম্মদকে, ভাই রে, যে স্বপ্নটা তুমি দেখেছো সে স্বপ্নটা কিন্তু আমিও দেখেছি। তাহলে হোক বোঝা গেল হকিকত আর আমাদের মদিনা নসিব নাই, আমরা হয়তো মদিনা যেতে পারবো না ভাই। মুসলমান হে বেরাদার, দুটি বাচ্চা আপনার এভাবে সেই জায়গাতে কাঁদছে, আপনার বেরাদার আল্লাহকে ডাকছি। সকাল হয়ে গেল, সকাল বেলায় বেরাদার এ জালিম হারিস আপনার গেল, দরজাটা খুলল, খোলার পরে দুটি বাচ্চা মুহাম্মদ আর ইব্রাহিমের আপনার মাথার চুল ধরেছে, আর চুল ধরে দুটি বাচ্চাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে বার করলো। মুসলমান ভাই, বাচ্চা দুটাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে বার করতে নাই, বিবি সহ্য করতে না পেরে বিবি আপনার রেগে গিয়ে বলেছেন, হে আমার জালিম স্বামী, তুমি আর আমার কথা মানবে নি। এ আমার স্বামী শুনো, এখনো আমি তোকে বলতে চাই, বাচ্চা দুটাকে নিয়ে যাস না। যদি বাচ্চা দুটাকে আপনার নিয়ে যেতে হয় তাহলে কিন্তু আমার লাশের উপর থেকে তোমাকে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু তোমাকে আগে আমাকে শহীদ করাতে হবে। দোস্ত বন্ধুগণ ভাই বাবাজি, হারিস বেরাদার তার বিবি এত অনুরোধ করলো, কাকতি মিনতি করলো, তারপরেও যেন শুনে না বেরাদার, তারপরেও শুনল না। হঠাৎ করে আপনার বেড়াদার যখন তার বিবি আপনার রাস্তা আটকিয়েছিলেন, তার বিবি বলেছিলেন, স্বামী গো, আমার যতদিন দেহে আপনার জান আছে, প্রাণ আছে, আমার সামনে তুমি বাচ্চা দুটাকে শহীদ করাতে পারবে না, কতল করাতে পারবে না। আপনার বেড়াদার বন্ধুগণ ভাই রাস্তা আটকিয়েছে। ও জালেম স্বামী বেড়াদার এত বড় গাদ্দার, এত বড় জালিম ছিল। বেড়াদার বন্ধুগণ ভাই আপনার বেড়াদার তলোয়ার বার করে যেন তার বেবির মাথার মধ্যে মেরে দিয়েছে। এই মাথাটা কেটে গিয়েছে, বেড়াদার শুধু চামড়াটা লেগে রয়েছে। বিবি যেন আপনার বেড়াদার মাথা এভাবে করে আপনার চেপে রেখে মোহাম্মদ আর ইব্রাহিমকে বলছে, মোহাম্মদ ইব্রাহিম রে, আমাকে মাফ করে দিস, ক্ষমা করে দিস মোহাম্মদ। এটা বলিস না যে আমি তোদেরকে ধরিয়ে দিয়েছি রে, এটা ভাবিস না আমি ধরে দিয়েছি। এ দেখ আমার জালিম স্বামী তোদেরকে আপনার ধরে নিয়ে যাচ্ছি। তোরা হয়তো ভাববি এই মেয়েটা আমাদের ঘরের ভিতর বন্দি করে রেখে নিজের স্বামীর হাতে দিয়েছে তুলে। না বেটা না, আমি আপনার তোদের অনেক ভালোবাসি রে। আমার মনে স্বপ্ন ছিল রে আমি তোদেরকে মদিনা পৌঁছিয়ে দেব রে, কিন্তু আমার স্বামী যে এত বড় জালিম হবে আমি তা জানি না রে। এ বেড়াদার বারবার বলছে, তোমরা ফাতেমার সামনে আমার কোনো শিকায়াত করিও না, তোমরা রসুলুল্লাহর বেটির সঙ্গে কোনো শিকায়াত করিও না যে আমি তোদের ধরিয়ে দিয়েছি, আমাকে মাফ করে দিবি। এ বাবাজি বন্ধুগণ ভাই, আপনার বাচ্চা দুটাকে যেন আপনার নিয়ে গেল ফোরাত নদীর কিনারায়। ফোরাত নদীর কিনারায় নিয়ে গিয়ে হারিস চিন্তা করছি, বাচ্চা দুটাকে যদি নিয়ে যায়, রাস্তার মধ্যে যদি কেউ আমার থেকে বড় বাহাদুর দেখে ফেলে তাহলে তো আপনার ছিনিয়ে নিতে পারে। না না, বাচ্চা দুটাকে নিয়ে যাব না। বেড়াদার বাচ্চা দুটাকে বলছে, মোহাম্মদ ইব্রাহিম তোমরা শুয়ে যাও, তোদের গলা কেটে আমি তোদেরকে আপনার নিয়ে যাব। বেড়াদার মুহাম্মদ যখন কথাটা শুনেছে, মুহাম্মদ যেন শুয়ে গেছে।
বেরাদার মুহাম্মদ শুতে নাই, মুহাম্মদকে ইব্রাহিম বলছে, ও ইব্রাহিম বলছে মুহাম্মদ, ও আমার ভাই উঠো। হারিসকে বলছে, হারিস আপনি আমার ভাইকে আপনার শহীদ করবেন, হতে পারে না, আগে আপনি আমাকে করেন, কেন আমার সামনে আমার ভাইকে তো শহীদ করবে, আমি সহ্য করতে পারবো না। মুহাম্মদ বলছে আমাকে করেন, ইব্রাহিম বলছে আমাকে করেন। আ বাবাজি বন্ধুগণ, ভাই দুজন ভাই ভাই এত মোহাব্বত ছিল গো, যার মোহাব্বত দেখে আসমানওয়ালা কেঁদেছিল, যাদের মোহাব্বত দেখে জমিনওয়ালা কেঁদেছিল, যাদের মোহাব্বত দেখে আপনার হুর গালেমানেরা কেঁদেছিল, যাদের মোহাব্বত ভালোবাসা দেখে ফারিস্তারা কেঁদেছিল, যাদের জন্য আপনার সবাই কেঁদে যায়। কিন্তু দুনিয়ার সবার রহম এসেছিল, দয়া এসেছিল, কিন্তু এ হারিস জালিমটার দয়া আসলো না, এর আপনার বেড়াদার মায়া আসলো না, এর একটুকু দয়া হলো না। এ বলতেছে তোমাদের আমি এ লটঙ্কি দেখতে চাই না, তোমরা দুবাই এক কাজ করো, দুজনে একসাথে শুয়ে যাও। মুহাম্মদ ইব্রাহিম শেষ পর্যন্ত দুজনে শুয়ে গেল, দুজন দুজনকে ধরে রয়েছে, যেমন দুজন ভাই আপনার ঘুমাই, বেড়াদার দুজন দুজনকে ধরে জড়িয়ে রয়েছে। আর বেড়াদার এ জালিম এক ওয়ার করে তালওয়ার দিয়ে দুটি আওলাদের রাসূল মুহাম্মদ ইব্রাহিমের মাথা আলাদা করে নিয়েছে। সকলে বলি না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।